নারায়ণ পরামাখা নারায়ণ পরাগতি নারায়ণ পরামুক্তি। এটা হচ্ছে সত্যযুগের মহামন্ত্র। শুনেছিলেন আপনারা কখনো? এটা কিন্তু তখন গ্রামেগঞ্জে গাইতো, আমরা শুনতাম গ্রামেগঞ্জে কীর্তন শুরু হওয়ার আগে এটা গাইতো, নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরামাখা। এরকম চারটি যুগের চারটি মহামন্ত্র আছে। এই যুগের মহামন্ত্র কি? হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর হরে মুরারে মধুকৈটবারে যজ্ঞেশ গোপাল গোবিন্দ মুকুন্দস্বরে, এটা হচ্ছে দ্বাপর যুগের মহামন্ত্র। ত্রেতা যুগের একটা মহামন্ত্র আছে, ঠিক আছে? তো ওই ওইটা যখন গান করছিলেন তখন তার ওই বিষ্ণু নাম নারায়ণ নাম নারায়ণ নাম শুনে হিরণ্যকশিপু তখন আরো ক্রোধে জ্বলে উঠল। যখন ধ্যানে বসে ওই ব্যক্তি যদি ক্রোধ করে তখন কিন্তু তার ধ্যান আর থাকে না, নষ্ট হয়ে যায়। সে ক্রোধ বসে চিৎকার করতে লাগলো, কে আমার এই